নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা রয়েছি মাথাভাঙা শহর সংলগ্ন মানসাই সুটঙ্গা রিভার ভিউ এলাকায়। এই মানসাই নদী এবং সুটঙ্গার যে বিস্তীর্ণ চর, সেই চর এলাকায় শীত এবং কুয়াশাকে উপেক্ষা করেই এখানকার চাষিরা সেই বালুর চরে তরমুজ চাষের আগাম প্রস্তুতি শুরু করেছে।
শীতকে উপেক্ষা করেই মাথাভাঙার মানসাই নদীর চরেও চলছে তরমুজ চাষের তোড়জোড়। আমন ধান ঘরে তোলার পর আগাম তরমুজ চাষে ব্যস্ত মানসাই পাড়ের কৃষকরা। আবহাওয়া অনুকূলে থাকায় অধিক লাভের আশায় তরমুজ চাষ করছেন। গ্রীষ্মকালে তরমুজের জুড়ি মেলা ভার, তাই মানসাই পাড়ের কৃষক পরিবারগুলো ঘরে বসে নেই, বাড়ির মহিলা ও শিশুদের নিয়ে কাজে নেমে পড়েছে। গত বছর তরমুজের ভালো ফলন হওয়ায় এবছর মানসাই পাড়ের চাষিরা অতিরিক্ত লক্ষ্মী লাভের আশায় তরমুজ চাষে মন দিয়েছেন। এই সময় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তাদের দম ফেলার ফুরসত নেই। নদীর চরের জমিতেই চলছে খাওয়া দাওয়া, কিন্তু সার, বীজ ও কীটনাশকের দাম বেশি থাকায় দিশেহারা কৃষকরা। শীতলকুচি ব্লকের কুর্সামারি ভাউয়ের থানা মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের শিবপুর মাথাভাঙ্গা শহরে এগারো নম্বর ওয়ার্ড সংলগ্ন মানসাই নদীর চর এলাকায় কৃষক পরিবারগুলো এখন মানসাই নদীর চরে তরমুজ চাষে ব্যস্ত।
চাষিরা যেটা জানাচ্ছে, বর্তমানে সেই বালু খুঁড়ে সেখানে বীজ বপন করা হচ্ছে এবং সেই বীজ থেকে চারা গজাবে এবং তিন মাস, আগামী তিন মাস এই মানসাই নদীর চরেই তাদের নাওয়া খাওয়া সবকিছুই চলবে। তারপরেই এখান থেকে তাদের যে পরিশ্রমের ফসল তরমুজ, সেই তরমুজ উঠলে তাদের আগাম তরমুজ উঠলে তাদের লক্ষ্মী লাভ হবে।
মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের পারডুবি নিশিগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার নদীর চরেও চলছে তরমুজ চাষের ক্ষেত তৈরির কাজ। চাষি সুবন দাস, ভিকি দত্ত, নিতাই দাসরা জানান, বাজারে যার তরমুজ যত আগে উঠবে তার লাভ তত বেশি, তাই আগে ভাগেই তরমুজ চাষ করেছি। তবে এবছর বীজ ও সারের দাম একটু বেশি। নভেম্বর ও ডিসেম্বর মাস থেকে এই চাষের কাজ শুরু হয়। এই এলাকাগুলোতে উৎপাদিত তরমুজের যথেষ্ট চাহিদা রয়েছে। স্থানীয় পাইকারদের পাশাপাশি শিলিগুড়ি ও বিহারের পাইকাররাও তরমুজ কিনতে এখানে ভিড় জমান। অনেক চাষি আবার দক্ষিণবঙ্গের আড়তেও তরমুজ পাঠান। ভালো ফলন হলে সমস্ত খরচ বাদ দিয়ে বিঘা প্রতি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা মুনাফা হয় বলে জানা যায়। এখন ধুধুবালুর চরে কেউ বীজ রোপণ করছে, আবার কেউ তরমুজ বীজ বপনের জন্য গর্ত তৈরি করছে। চারদিকে গোবর সার প্রয়োগের কাজ চলছে। গত বছরের ক্ষতি সামাল দিয়ে প্রাকৃতিক দুর্যোগকে ভয়কে উপেক্ষা করেই ঝুঁকি নিয়েই লক্ষ্মী লাভের আশায় এবার পরিশ্রম করছে তারা।
এই তরমুজের গর্ত করতেছি।
তরমুজের গর্ত করে একদিনে কতগুলো গর্ত করেন আপনারা?
একাই না, একাই দুশো।
একাই? আর আপনারা এখানে কতজন মিলে কাজ করছেন?
এইখানে আছে হচ্ছে পনেরো জন।
পনেরো জন, তার মানে তিন হাজার গর্ত হবে,
এইটা একটু উঁচু তো, মানে কম হবে, দুই হাজার
কম হবে দুই হাজার। কি হিসাবে কাজ করছেন আপনারা?
হাজিরা।
হাজিরা। তো শুধু কি এইখানেই কাজ করছেন না অন্য কোথাও কাজ করেন?
না না, অন্য কোথাও করি না, ওইদিকেও করি।
ওইদিকে কত বছর যাবত এই কাজ করেন আপনারা?
এ মোটামুটি বিশ বছর।
বিশ বছর ধরে এই কাজই করেন না অন্য সারা বছর?
না না, এই সিজনের টাইমে এই কাজই করি,
আর অন্য সময়ে
অন্য সময় কৃষিকাজ।
কৃষি কাজ করেন। এটাতে মানে হাজিরা কত দিচ্ছে এখানে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করে। আচ্ছা, কি নাম আপনার?
তপন বর্মন, বড়াইবাড়ি।
বাড়ি? বাড়ি।